রামচন্দ্রপুরে যে আপনার গণধর্ষণ এবং পর্নোগ্রাফি আইনে যে মামলা হয়েছে, সেই মামলার যে মূল মাস্টার মাইন্ড শাহপরান, তার আজকে রিমান্ড শুনানি ছিল। সেই রিমান্ড শুনানিতে তাকে আমরা দশ দিনের জন্য রিমান্ডে রিমান্ডে আবেদন করেছিলাম। বিজ্ঞ আদালত তাকে আমাদের উভয় পক্ষের শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন।
সাদেক ভাই, একটু ওনার ফেসটা দেখাই দেন। দাও লাইট, দাও লাইট, দাও লাইট, দাও। ভাই, ছবি নিয়ে।
রামচন্দ্রপুরে যে আপনার গণধর্ষণ এবং পর্নোগ্রাফি আইনে যে মামলা হয়েছে, সেই মামলার যে মূল মাস্টার মাইন্ড শাহপরান, তার আজকে রিমান্ড শুনানি ছিল। সেই রিমান্ড শুনানিতে তাকে আমরা দশ দিনের জন্য রিমান্ডে রিমান্ডে আবেদন করেছিলাম। বিজ্ঞ আদালত তাকে আমাদের উভয় পক্ষের শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন। এবং আরেকটি মামলা যেটা হচ্ছে গণ গণপিটুনিতে যে ট্রিপল মার্ডার, সেই বাঙ্গুরা বাজার থানার, সেটাও আজকে রিমান্ড শুনানি ছিল। সেখানে সকল আসামিদেরকে আমরা রিমান্ডের আবেদন করেছি। সেখানে আমাদের প্রত্যেক আসামিকে তিন দিনের করে রিমান্ডের আবেদন বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন। বিচারক ছিলেন আমাদের মমিনুল হক, এগারো নম্বর আদালতের বিজ্ঞ বিচারক মমিনুল হক, তিনি শুনানি করেন। তিনি শুনানি শেষে আসামিদের রিমান্ডে প্রাপ্ত করেন।